আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সৈয়দ আবু সালেম মোহাম্মদ রফিকুল্লাহ। আমার আব্বার নাম কারি মাওলানা আব্দুল মালিক রাহিমাহুল্লাহ। আমার বড় ভাইয়ের নাম মাওলানা আবু বকর সিদ্দিকুল্লাহ। আমার ছোট ভাইয়ের নাম মাওলানা আবু তাহের মোহাম্মদ বোরহানুল্লাহ। আমরা সবাই কাটগড় মাদ্রাসার ছাত্র। আমি জীবনের শুরু থেকে সুয়াম পর্যন্ত, আলেম পর্যন্ত কাটগড় মাদ্রাসায় লেখাপড়া করেছি। আলেম পরীক্ষা দিয়েছি কাটগড় মাদ্রাসা থেকে। এরপরে আমি আমার আব্বা ইন্তেকালের পর বসিয়া মাদ্রাসায় লেখাপড়া করছি দুয়াম উলা এবং কামেল। বসিয়া মাদ্রাসায় লেখাপড়া করেছি, কামেল বসিয়া মাদ্রাসায় লেখাপড়া করছি। মঞ্জুরি ছিল না বলে আমি আবার রায়পুর আলিয়া থেকে কামেল পরীক্ষা দিয়েছি। লেখাপড়া করছি বসিয়া মাদ্রাসা, কিন্তু পরীক্ষা দিয়েছি কামেল রায়পুর আলিয়া থেকে। তো আমি বর্তমানে কাতারে ছিলাম বহুদিন পর্যন্ত। কাতারে আমার এখন বয়স 40 বছর পর্যন্ত আমি এখন কাতারে আছি। 40 বছর পরে এখন আমি আমেরিকাতে আসছি 5 মাস আগে, 6 মাস আগে। আমেরিকার জীবন শুরু, কাতারের জীবন প্রায় শেষ। আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে পরিচয় হলো। ইনশাআল্লাহ আস্তে আস্তে সম্পর্ক আরো ভালো হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য আমি দোয়া করতেছি। ধন্যবাদ। আব্বাজান, আমার আব্বাজান কাটগড় মাদ্রাসার শিক্ষক ছিলেন শুরু থেকে, 32 বছর উনি শিক্ষক ছিলেন আমার আব্বাজান। আর আমার বড় ভাই তো শুরু থেকে উলা পর্যন্ত উনি পরীক্ষা দিয়েছেন। আমার ছোট ভাই মাওলানা বোরহানুল্লাহ কাটগড় মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন। সে মানে শুরু থেকে একদম উলা পর্যন্ত ওখানে লেখাপড়া করেছে। আমি শুধু আলেম পর্যন্ত পড়ছি আর কি। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। অনেকে অনেক কথা বলেছেন, কেউ গঠনমূলক বলছেন, কেউ বিচ্ছিন্নভাবে বলছেন, কথা প্রায় সবগুলো এসে গেছে। তা আমি গঠনমূলক কিছু আপনাদের সাথে কথা বলতে চাই। সেটা হলো একটা প্রতিষ্ঠান, যেটা আমাদের প্রতিষ্ঠানের সাথে শুরু থেকে আমাদের পরিচিত, আমাদের এই প্রতিষ্ঠানের সাথে আমাদের হৃদ্যতা আছে, ভালোবাসা আছে। সেই প্রতিষ্ঠানের যে অবস্থা এখন আমরা শুনতেছি, মনে হচ্ছে যেন এটার পিছনে কোনো গাইড করার মতো কোনো উপযুক্ত লোক আছে বলে মনে হয় না। আমি একটা কথা বলি আপনাদেরকে। আমি একটা মাদ্রাসা করেছি চট্টগ্রামের মধ্যে। মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমি, টাকা দিয়েছি আরেকজনে, জমি খরিদ করেছি আমি।
এরপরে মাদ্রাসা হয়েছে, সেই মাদ্রাসা শুরু থেকে এখন বর্তমানে ফাজল পর্যন্ত লেখাপড়া করাইতেছে, কিন্তু আলেম পর্যন্ত মঞ্জুরি হয়েছে। সেই মাদ্রাসাতে আপনার মনে হয় এক বছর আগে 3.5 কোটি টাকা তারা চেষ্টা করে গভর্নমেন্ট থেকে তারা মঞ্জুরি নিয়ে আসছে, 3.5 কোটি টাকা নগদ। এই যে আপনারা বলতেছেন আমরা কিছু চাঁদা দিব, চাঁদা দিব, পয়সা দিব, এই করবো সেই করবো, এগুলা শুনে আমার তখন সে কথাটা আমার মনে পড়ছে। যদি মাদ্রাসার মধ্যে যদি উপযুক্ত সুপারিনটেন্ডেন্ট থাকে বা প্রিন্সিপাল থাকে, তাহলে উনি চেষ্টা করলে গভর্নমেন্ট থেকে যাইয়া সেখানে এই যে মাদ্রাসার মধ্যে, চট্টগ্রাম মাদ্রাসার মধ্যে যেখানে 3.5 কোটি টাকা মঞ্জুরি নিয়ে আসছে, চারতলা বিল্ডিং করেছে তারা, ওইটা দিয়া সুন্দর একটা বিল্ডিং করেছে। তা আমার মনে হয় আপনারা যদি এখান থেকে সে প্রিন্সিপালের সাথে যোগাযোগ করেন এবং তাকে যদি এইভাবে লাইট দেন যে আপনি যাইয়া সরকারের সাথে যোগাযোগ করেন, তাহলে বিশাল একটা অঙ্ক সেখান থেকেও সাহায্য পাওয়া যায়। এরপরও যদি দরকার হয় আমরা এখান থেকে করলাম, অসুবিধা নাই। তবে আমি বলবো যারা সেখানে পরিচালনা করবে, পরিচালনা কমিটি, সেখানে উপযুক্ত লোক আপনারা স্থাপন করেন, যে লোকটার দ্বারা কাজ হবে। শুধু কমিটি করে দিলে তো হবে না, সব লোক দ্বারা তো কোনো কাজ হয় না, উপযুক্ত লোক হইতে হয় কাজের। সেরকম আপনারা পরামর্শ দিয়ে কমিটি বানিয়ে দেন এবং যোগাযোগ রাখেন। এখানেও আমরা সংগঠিত থাকি, আমরা খেয়াল রাখি, আন্তরিকতাভাবে খেয়াল রাখি, যতটুকু আমরা পারি আমাদের তৌফিক আছে আমরা দেই। সার্বিক দিক থেকে ইনশাআল্লাহ সহযোগিতা করার পরে যদি আমরা প্রতিষ্ঠানকে আমরা রক্ষা করতে পারি, এটাই সবচেয়ে ভালো হবে বলে মনে করি। সালাম রহমতুল্লাহ। আসুন আমরা দোয়া করি আল্লাহর কাছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا مولانا محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, যে উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি, আমাদের উদ্দেশ্যকে তুমি নেক উদ্দেশ্য হিসাবে আল্লাহ কবুল করে নাও। আমাদের এই আমলগুলিকে তুমি নেক আমল হিসাবে কবুল করে নাও। আখিরাতে ইহার মুক্তি হিসাবে আমাদেরকে কবুল করে নাও। আমাদের যে সমস্ত ময় মুরব্বী মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, তাদের রুহের মধ্যে ইহার সওয়াব পৌঁছায় দাও। রব্বুল আলামিন, আমাদের ভাইরা যেভাবে উদ্যোগ নিয়েছে আল্লাহ সেভাবে তাদেরকে প্রাণ শক্তি আল্লাহ, তাদের ভিতরে মনোবল, তাদের ভিতরে আর্থিক সব দিকে আল্লাহ তুমি তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দাও, সকলের ভুল ভ্রান্তি মাফ করে দাও। মরিবার সময় কলমা তয়্যিবা নসিব করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এক বছর।